সায়েন্সের জন্য যা যা প্রয়োজন আমাদের পুরো বিষয়টা আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি। আমরা প্রথমেই কম্পিউটারে পাইথন আমাদের ইনস্টল আছে কি সেটা চেক করে দিতে হবে। তো যদি ইনস্টল আমরা ধরে নিচ্ছি পাইথন ইনস্টল নেই, সেক্ষেত্রে পাইথন ডাউনলোড দিয়ে সার্চ দিলে ডাউনলোড পাইথনে ক্লিক করলে আপনি এই যে পাইথন ডাউনলোড পাইথন 3.1 অর্থাৎ সবচেয়ে লেটেস্ট যে ভার্সনটি রয়েছে সেটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ক্লিক করলে এটা ডাউনলোড হতে শুরু করবে এবং ডাউনলোড হওয়ার পর এটাকে ইনস্টল করে নিতে হবে। তো আমার অলরেডি এটা আগে থেকে ইনস্টল করা আছে এবং এটা ইনস্টল হয়ে যাওয়ার পর তারপরে আমাদের যেটা দরকার হচ্ছে ভিএস কোড ডাউনলোড করা। তাহলে আমি এটাও দিতে পারি যে download VS Code, download VS Code. এই VS Code download Visual Studio Code বা ভিএস কোড হিসেবেই বলি, এটাকেও একইভাবে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমাদের যেহেতু উইন্ডোজ ভার্সনটাকে ডাউনলোড করে নিয়ে এটাকে ইনস্টল করে নেবেন। তো ভিএস কোড এটা ইনস্টল হয়ে গেলে, ভিএস কোড ইনস্টল হয়ে গেলে আমি এখান থেকে ভিএস কোডটা রান করছি। ভিএস কোড ভিজুয়াল স্টুডিও কোডটাকে ওপেন করব। সেখানে কিছু কাজ আছে। প্রথমে আবার বলছি, প্রথমে হচ্ছে পাইথনটাকে ডাউনলোড করে নিতে হবে, দেন ভিজুয়াল স্টুডিও কোড। এবং ভিজুয়াল স্টুডিও কোডে যাওয়ার পরে আপনি প্রথমেই যে কাজটা করে নিতে পারেন, এক্সটেনশনে আসবেন। এক্সটেনশনে এসে এখানে সার্চ করবেন হচ্ছে পাইথন, কারণ পাইথন লেখার জন্য, পাইথনকে রান করার জন্য একটা এক্সটেনশন প্রয়োজন। তো এই যে পাইথন ডিবাগার মাইক্রোসফটের, এটা পাইথন, বা শুধু পাইথন দিলেও সমস্যা নেই, শুধু পাইথন আপনি দিলেন। এখানে দেখা যাচ্ছে যে ডিসেবল এবং পাশে আনইনস্টল লেখা আছে, তার মানে এটা আমার আগে থেকেই এটাকে ইনস্টল করা আছে। তো আপনারা এটা ইনস্টল করে ফেলবেন। তো এটা হয়ে গেল আমার হচ্ছে এক্সটেনশন ইনস্টল। তাহলে মোটামুটি কাজ কমপ্লিট। এরপর আমি এখান থেকে এসে ওপেন ফাইল করব। ফাইল ওপেন করা, তো ফাইল ওপেন করার আগে একটা ফোল্ডার তৈরি করে নেই। আমরা ডেস্কটপে একটা তৈরি করে নিই, নিউ ফোল্ডার, লিখি Python for data science, Python for data science. যদিও ডেটা সায়েন্স বলছে, তবে আমরা একদম বেসিক থেকে আমরা পাইথনটা শিখবো। এবং সিলেক্ট ফোল্ডার, ফোল্ডারটা সিলেক্ট হয়ে গেল। এরপর এই ফোল্ডারের ভিতরে আমরা একটা নতুন ফাইল নিব। এখানে ক্লিক করলে নিউ ফাইল, নিউ ফাইলে ক্লিক করলে আমি নিয়ে নিচ্ছি ডে ওয়ান, এবং পাইথন ফাইলের এক্সটেনশন হচ্ছে .py, .py দিলাম। খেয়াল করেন পাশে একটা চিহ্ন সিম্বল চেঞ্জ হয়ে গেছে, পাইথন সিম্বল হয়ে গেছে, দিয়ে দিলাম, এটা চলে আসছে। আচ্ছা, welcome এই ট্যাবের এখন প্রয়োজন নেই, ডে ওয়ান ট্যাব আমাদের আছে, এটা ঠিক আছে, এখানে বলছে যে open chat or select a language, তো এটা খুব বেশি জরুরি না, তবে আপনি যদি এরকম আসে select a language control A N, তাহলে কন্ট্রোল এ একসাথে চেপে তারপর এন এ চাপবেন এবং এখানে এসে সিলেক্ট, এটা বেটার, না দিলে। এরপরে আমি আমার কোড লেখা শুরু করব। তাহলে কোডের প্রথমেই প্রিন্ট, তো প্রিন্ট লিখে first bracket open first bracket close, এরপর ডবল কোটেশন করে লিখে এখন এইটার কোড লেখা হয়ে গেল। রান করবো কোথা থেকে? রান করবো হচ্ছে এটাকে যদি আমি সেভ করতে চাই কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, তাহলে যে সার্কেলটা ছিল সেটা এখন ক্রস দেখাচ্ছে, কারণ এটা সেভ হয়ে গেছে। এরপরে এই যে ডান পাশে কর্নারে রান পাইথন ফাইল মানে ক্লিক করলাম, টার্মিনাল ওপেন হবে এবং সেখানে এসে হ্যালো লেখাটা দেখাচ্ছে। তো এই লেখাটা খুবই ছোট, এটা আরেকটু আমরা চাই বড় করতে, এই জন্য আমরা ফাইলে যাব, ফাইল থেকে প্রেফারেন্স, সেটিংস, সেটিংস থেকে আপনাদের এই যে এটা অটোমেটিক চলে আসছে এডিটর ফন্ট সাইজ 14, আমরা এটাকে 16 অথবা 18 করে দিই, যেন আমাদের কিছুটা সুবিধা। এইটুকু আমরা করে দিলাম, আর কিছু করার নাই। দিয়ে সেটিংস থেকে ক্লোজ করে দিলাম। এবার দেখেন টেক্সট একটু ফন্ট সাইজ আমাদের বড় হয়ে গেল, যাতে বুঝতে আমাদের সুবিধা হয়। ওকে, আর এটাকেও আমরা একটু করে দিচ্ছি। এই টার্মিনালে অনেক সময় লেখা আসবে, ইজি অনেক সময় চলে আসতে পারে। তো ক্লিয়ার স্ক্রিন CLS লিখে যখন আমি স্টার্ট দেবো এটা ক্লিয়ার হয়ে গেল। এইটুকু আমাদের বেসিক ফান্ডামেন্টাল। এখন আমরা পাইথন প্রোগ্রামিং এর ঢুকবো। তো এটা যাদের সমস্যা মনে হয় তাদের জন্য আরেকটা অপশন রয়েছে, আমরা রেপ্লিট ব্যবহার করব। এটা অনলাইন, এটার জন্য কোনো সেট আপের প্রয়োজন নেই, জাস্ট রেপ্লিট লিখে সার্চ দিলেই রেপ্লিট, এবং রেপ্লিটে যদি আমি লিখি Replit build app Python online compiler, এইটা সরাসরি পাইথন অনলাইন কম্পাইলারে চলে আসলাম এবং এটা লগ ইন করতে বলবে। এটা আগে থেকে আমার লগ ইন করা আছে, তো এরকম আসবে। আসার পরে আপনি চাইলে এটাকে লগ ইন করেন। লগ ইন আগে খুব সহজ, আগে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। আমি সহজ করার জন্য কন্টিনিউ উইথ গুগল দিয়ে লগ ইন করে নিচ্ছি, জিমেল দিয়ে খুব সহজেই লগ ইন করা যায়। এটা জিমেল দিয়ে এটা লগ ইন হয়ে গেল। এরপরে আমাদের পাইথন পাইথনের প্রোগ্রাম শুরু করতে চাচ্ছি, তাহলে main.python হয়ে গেল। এখানে সুবিধা হচ্ছে আমি যদি প্রিন্ট লিখি, প্রিন্ট ডাবল কোটেশন দিয়ে ব্র্যাকেট ক্লোজ, এবং এটা লেখার পর এখানে যদি রান করি এখানে সরাসরি আউটপুট চলে আসে। এটারও সুবিধা আছে বেশ কিছু, যেটা আমার ডান পাশে দুই পাশে কনসোল রাখা আছে, এটা দেখতে সুবিধা হবে এবং দেখতে পাবেন। তো যাদের কাছে ভিএস কোডটা একটু জটিল মনে হতে পারে তারা আপনি সরাসরি অনলাইনে, এটা সুবিধা হচ্ছে কোনো ইনস্টলের প্রয়োজন নেই, বাট অসুবিধা হচ্ছে সবসময় আপনাকে এটা অনলাইনে থেকেই কাজটা করতে হবে। আর ভিএস কোড এটা অনলাইনে। তাহলে আমরা আমাদের কাজ বেশিরভাগ ক্ষেত্রে হয়তো বা ভিএস কোডে দেখাবো, কখনো কখনো রেপ্লিটে আসবো। এছাড়া আরো বেশ কিছু বিষয় রয়েছে, যেমন জুপিটার, এটা আমাদের প্রয়োজন হবে যখন তখন দেখাবো। তারপর আমাদের জুপিটার ছাড়া আরো অনেকগুলো বিষয় রয়েছে, আমরা এগুলো আস্তে আস্তে ভিএস করব।